সরল সমীকরণ, আমাদের সমীকরণ দেওয়া থাকবে, সমীকরণকে আমাদের ওইখান থেকে বীজগণিত মান বের করতে হবে। সমীকরণ যেমন আমরা যদি বলি 5x + 7 = 18, তো আমাদের এখান থেকে x হচ্ছে আমাদের অজানা সংখ্যা, এই অজানা সংখ্যা অজানা একটি বীজ, এটা অজানা একটা সংখ্যা, সেই সংখ্যাটার মান আমাদের বের করতে হবে। তো এটাকে আমাদের একটা বাম পাশ, এটা বাম পাশ, এটা ডান পাশ থাকবে। তো এটা সমাধান করার নিয়ম হচ্ছে সবসময় আমাদের যেসব অজানা সংখ্যা, অজানা এই জাতীয় সমীকরণ মানে অজানা বীজ যেগুলো থাকে, যেমন x যেখানে থাকবে, সহজ কথায় এক্সটাকে আমরা সবসময় বাম দিকে নিয়ে আসতে চেষ্টা করব, আর যেগুলো পূর্ণ সংখ্যা থাকবে সেগুলোকে আমরা ডান দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাওয়ার বা ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসার যে পদ্ধতি আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে প্লাস থাকলে ওই সংখ্যাটাকে এই পাশে নিয়ে আসতে হলে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসতে চাই তাহলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তার মানে -7 হবে। আবার যদি এইখানে প্লাস থাকে, এটাও যদি আমরা ঠিক উল্টাভাবে নিয়ে আসতে চাই, এখানে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। আবার যদি এক্সটাকে এককে নিয়ে আসতে চাই আর তার সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটাকে আমরা ভাগের সাহায্যে এই পাশের যে সংখ্যা থাকবে তাকে এখানে যেহেতু গুণ হিসেবে আছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, বা এই পাশে ভাগ হিসেবে থাকলে এই পাশে আসলে গুণ হয়ে যাবে, যে সংখ্যাটা থাকবে তার উল্টা হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, বা ভাগ থাকলে গুণন হবে, গুণন থাকলে ভাগ হয়ে যাবে। এগুলো আমাদের মনে রাখতে হবে। তো এটা কেন হচ্ছে আমি তোমাদের দেখাই। আমাদের 5x + 7 = 18 যদি থাকে, এখন আমরা জানি দুইটা সমীকরণের দুই পাশে যদি আমরা একই জিনিস একই সংখ্যা যোগ বা বিয়োগ করি তাহলে এই সমীকরণের কোনো মানের পরিবর্তন হয় না। তার মানে হচ্ছে আমি যদি লিখি 5x + 7 - 7, আমি এই 7টাকে সরাই দেবো, নিউট্রাল করে ফেলবো, -7 = 18, এখানে প্লাস -7 করছি, তার মানে এখানে আমাদের -7 করতে হবে। তার মানে হচ্ছে 5x = 18 - 7, that means 11। ঠিক একই রকম এটা যদি আমরা 5x equals to এটাকে যদি আমি এই পাশে নিয়ে আসতাম 18 - 7 হয়ে যেত। তো এখান থেকে 5 আছে, x equals to 11/5 হবে, কারণ এখানে গুণন আছে, এখানে ভাগ হয়ে যাবে। বা এখান থেকে যদি আমরা আর আর গুণন করতাম তাহলে 5x হয়ে যেত। তো এই নিয়মগুলো মনে রাখলে আমাদের সমাধান করতে সুবিধা হবে।
তো আমরা এখন এই অঙ্কগুলো দেখব। যেমন ধরো এখানে দেওয়া আছে 5x 5x plus 7 plus 9 2x plus 23 equals to 3 into x plus 6 minus 8x। তো এটাকে সমাধান করতে হলে আমাদের বা লিখতে হবে, মানে এই সমীকরণ বা এটাকে অন্যভাবে সাজায় লিখতে পারি, বা ইংরেজিতে অর লিখতে পারি, বা এই চিহ্নটাও ব্যবহার করতে পারি, বার পরিবর্তে এই চিহ্নটা ব্যবহার করতে, ইমপ্লাইজ that, এই চিহ্নটাকে বলে ইমপ্লাইজ that. এখন এরকম যদি কোনো সমীকরণ দেওয়া থাকে, এখানে আমাদের প্রথম উদ্দেশ্য হবে সরল সমীকরণ নিয়ে আসা। সরল সমীকরণ মানে হচ্ছে এরকম ব্র্যাকেট সব সরাই দিব আমরা। তার মানে এটাকে যদি আমরা ব্র্যাকেট সরাই দেই, সেটা হবে 5x plus 35 5 into 7 plus 18x 9 into 2 মানে 18x plus 9 into 23, 9 into 23 দিতেছে 207 is equal to এখানে লিখি 3x plus 18 3 6 18 minus 8x। এখন আমাদের উদ্দেশ্য হবে x আলা যেগুলো আছে সেই x আলাগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো। তার মানে 5x আছে এখানে, 3x আছে, প্লাস 3x আছে এখানে, এখানে আমাদের মাইনাস 3x হবে, এটা চলে আসবে এইখানে। আবার এখানে দেখো 18, তারপর মাইনাস 8x আছে, এটা প্লাস 8x হয়ে যাবে। আমরা সব এক্সকে আমরা এই পাশে নিয়ে আসবো, সমান সমান, মানে এটাও নিয়ে এসে পড়ছি, এটাও নিয়ে এসে পড়ছি, এখন এখানে বাকি আছে 18। আর এইখান থেকে আমাদের আরেকটা আছে প্লাস 18x, plus 18x সমান সমান এখানে বাকি এই 18xটা আমরা লিখলাম, আর এখানে আছে 18, এই 18টা চলে আসলো। এখন এখানে 35 আছে, 207 আছে, তো এগুলোকে আমরা পক্ষান্তর করে ফেলবো। তার মানে মাইনাস 35 আর হচ্ছে মাইনাস 207। তার মানে এখন যদি আমরা লিখি এটা প্লাস সাইন, এখন যদি আমরা এটাকে লিখি আবার যোগ বিয়োগ করে ফেলি, 5x minus 3x মানে 2x, 10x আর হচ্ছে 28x, 10x plus 18x equals 28x equals to আমাদের হবে 18 minus 35 minus 207। এটাকে যদি আমরা বিয়োগ করে দেই হবে মাইনাস 22224।
এটা হবে -224, বা এটা এক্স ইকুয়ালস টু গুণন আছে এই পাশে চলে -224 divided by 28 is equal to -8। তো সমাধান হচ্ছে এক্স ইকুয়ালস টু, অতএব নির্ণীয় সমাধান এক্স ইকুয়ালস টু -8। এখন এটাকে যদি শুদ্ধি করতে বলা হয়, তার মানে এখন যদি আমরা এখানে এই বাম পক্ষটাকে নেই, বাম পক্ষ হচ্ছে 5 into x plus 7 plus 9 into 2x plus 23 সমান সমান -8 যদি বসে এক্সের মান 5 into -8 plus 7 plus 9 into 2 into -8 plus 23 সমান সমান হয়েছে 5 8 40 minus 40 plus 35 plus 9 into -16 plus 23। তো এখানে হচ্ছে -40 plus 35 minus 6 নং 54 4 হাত হলে 5 9 এখানে 144 প্লাস 3 নং 27 7 হাত হইল 2 9 2 18 2 207। তো এটা যদি আমরা যোগ বিয়োগ করি, এখানে দেখো -40, এটা হচ্ছে 4 8 1 মাইনাস প্লাস এইখানে হবে, এইখানে একটু ভুল আছে, এটা হবে 3 নং 27-এর 7 হাত হইল 2 9 2 18 2 20। তো এখানে আমাদের আসলো 58, আমাদের বাম পক্ষ হলো 58। এখন আমরা যদি ডান পক্ষটা দেখি 3 ইন্টু, তার মানে হচ্ছে এটাকে যদি লিখি 3 into -8 plus 6 minus 8 into -8, তার মানে হলো এটা হচ্ছে মাইনাস সমান সমান লিখতে পারি minus 24 plus 6 minus 64, তার এটা প্লাস 64 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এখান থেকে আমাদের যদি দেখা যায় এটা যদি মাইনাসে প্লাসে করে দেই 0 40, এটা হচ্ছে 3 into 3 into 6 means 18, 40 plus 18 equals to 58। তার মানে শুদ্ধি পরীক্ষা হয়ে গেল যে ইকুয়েশন এই সমান এটা। ঠিক একইভাবে সমাধান করা, যেখানে এখানে এটা সমান এটা দেয়া আছে, আমরা সবগুলোকে সাজায় লিখলাম, আর এখান থেকে পক্ষান্তর করে আমাদের এক্স আলাগুলো একসাথে নিয়ে আসলাম, আর যেগুলো মান আছে সেগুলো একসাথে নিয়ে আসলাম। তারপরে লসাগু করে আমরা যোগ বিয়োগ করে 7x by 12 equals to 1 হলো, 7x equals to 12, এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়ে গেল, 12 হলো কারণ এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়, এটার সাথে এটা মাল্টিপ্লিকেশন হবে, 7x 12, তো x equal 12 by 7, ওই পক্ষে 7 দ্বারা ভাগ করলে আমরা, কারণ এখানে মাল্টিপ্লিকেশন আছে, এটা এখানে ডিভিশন হয়ে যাবে, যেটা এখানে হয়েছে ডিভিশন, তাহলে মানে x equals 12 by 7।